আসসালামু আলাইকুম সদস্য। আজকে ব্রাজিল বনাম বলিভিয়ার আজকে গ্রুপ পর্বের শেষ ম্যাচ। দেখা যাক এখানে তাদের জয়ের ধারাবাহিকতা ধরে রাখতে পারে কিনাও। সেই সাথে বলতে না বলতেই খেলা শুরু হয়ে গেল। সেখান থেকে ব্রাজিল আক্রমণ শুরুতে দেখতেছেন, ব্রাজিলের আক্রমণ লম্বাভাবে ভিনিসিয়াস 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 থেকে আবারও পেকুয়েতা, পেকুয়েতা থেকে ভিনিসিয়াস, আবারও পেকুয়েতা, একবার লং পাস বাড়িয়ে দিল এডারসন, গোলকিপার এডারসন। উদ্দেশ্য ছিল জিসুস, গোল। শুরুতে গোল হজম করে বসলো ব্রাজিল। কি একটা ভুলের কারণে সেখানে গোল নিজে খেয়ে বসে থাকলো। সেখানে কেমন গোল হজম করাটা স্বাভাবিক বলে মনে হয় না সব দর্শক শ্রোতা। এখানে ব্রাজিলের আসলে গোল প্রথমে হজম করাটা আসলে একটা দুঃখজনক কথা বলা যেতে পারে। আসলেই আমরা এতে খুব একটা পজিটিভভাবে নিতেছি না, কারণ এখানে বড় ব্রাজিলের গোল খাওয়া, গোল শুরুতে গোল খাওয়া আসলে বিষয়টা একটা রিস্ক বা একটা খারাপ বিষয়, যেটা হচ্ছে সবার মনে যে কথা প্রশ্ন উঠে যায় সেটা হচ্ছে বলে যেতে যাই, বলিভিয়া আসলে দুর্দান্ত ফর্মে আছে। এভাবে গোল খাওয়াটা আসলে একটা খারাপ বিষয়। সেখানে ব্রাজিলের মতো একটা শক্তিশালী টিম শুরুতে গোল খেয়ে বিপাকে পড়ছে। দেখা যাচ্ছে ইতিমধ্যে তারা মরিয়া উঠেছে গোল ম্যাচ সমতায় আনার জন্য। জয়ের ধারা পরে চিন্তা ভাবনা, আগে ম্যাচকে কন্ট্রোলে নিয়ে আসতে হবে, যেখানে তারা দেখতেছে দুর্দান্ত ফর্মে গোল দিয়ে ছুটতেছে বলিভিয়া। এখানে ব্রাজিলের গোলকিপ প্লেয়ারগুলো কোনো রকমের কোনো বাধা বিঘ্ন আমি দেখতেছি না। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা বুঝতেছেন, খেলাটি দেখতেছেন যারা, সে আবারও একজন লাল কার্ড খেয়ে বসে থাকলো সেখানে, আসলে দুঃখজনক ঘটনা। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা যে দূর দূর আজকের হওয়ার কথা ছিল না, এমনটা তো হওয়ার কথা ছিল না। এমন ভাবে গোল খেয়ে একদম মরিয়া হয়ে ছুটছে ব্রাজিল। এরকম সিচুয়েশনে আমি কি বলবো বলতে পারতে বুঝতে পারতেছি না। যাক, তারপরও দেখা যাক কি করে। ব্রাজিলের সামর্থ্য অনুযায়ী ছুটছে নেইমার জুনিয়র, একা বল নিয়ে ছুটছে, দূর পাল্লার শট দিয়ে নিজের গোলটি আদায় করে দলের জন্য একটি দীর্ঘশ্বাস এনে দিল, সেটাকে ভালোই বলা যেতে পারে। সেখানে এতভাবে নিখুঁতভাবে তিনি গোলটি আদায় করে নিল। সুপ্রিয় দর্শক শ্রোতা, না বললেই নয়, খেলা তো খেলাই, তবে এরকম খেলা আসলে দেখাটা অনেক একটা বড় ধরনের পাওয়া বলা যেতে পারে। আমার তো মনে হয় এখানে ব্রাজিল যে পরিমাণ পরিশ্রম করছে, এখনো করতেইছে পরিশ্রম, সেখানে এরকম সিচুয়েশনে তারা প্রথমার্ধে শেষ করছে, এখানে কোনো এক এক গোলে ড্র। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা আমার এই খেলাটি উপভোগ করতেছেন, যে যেখান থেকে যে প্রান্ত থেকে উপভোগ করতেছেন, অবশ্যই খেলাটি বেশি বেশি করে দেখার জন্য বিশেষভাবে অনুরোধ রইল। দেখা যাক আজকের ম্যাচের জয় লাভ করতে পারে কিনা ব্রাজিল ফুটবল টিম। লম্বাভাবে বাড়িয়েছে ভিনিসিয়াসের উদ্দেশ্যে, আবারও ড্যানিলো, ড্যানিলো থেকে লং পাসের প্রচেষ্টা, এখানে গোলকিপার এডারসন কোনো ভুল ভুল করলো না বলা যেতে পারে। সুপ্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে যেভাবে এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই দেখবেন ভিডিওটি, আমার খেলাটি উপভোগ করতেছেন। সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ, মোবারকবাদ বলা যেতে পারে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা অবশ্যই বুঝতে পারতেছেন এই খেলাটি আসলে আপনাদের সবার জন্য এই খেলাটি আমি নিয়ে আসছি। আসলে এটা দূর দূরান্তভাবে লম্বাভাবে থ্রু করে দিল সেখানে ভিনিসিয়াস জুনিয়র। দেখা যাক তার পায়ের জাদু দেখতেই পারলাম, অসাধারণ গোল ভিনিসিয়াস ভিনিসিয়াস জুনিয়র এর গোল আমরা ইতিমধ্যে দেখতে পারলাম। দর্শক শ্রোতা, আসলেই এটা অসাধারণ একটি গোল। সেখানে একবারে পাঁচ পাঁচটি প্লেয়ার বদল প্রান্ত চেঞ্জ করে নিল। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা অবশ্যই অবগত আছেন ইতিমধ্যে যে খেলাটি উপভোগ করতেছেন, এই খেলাতে যে দুই এক গোলে এগিয়ে থাকা
ব্রাজিল বলা যেতে পারে।
সেখানে ম্যাচ আবারও বলতে না বলতেই গোলের চেষ্টা, সেই সাথে গোল। নেইমার জুনিয়র এর ব্যক্তিগত দ্বিতীয় গোলটি আদায় করে নিল। আমরা দেখতেই পারলাম তার পায়ের জাদু, আমরা সারা বিশ্ব জানে যে নেইমার জুনিয়র কি জিনিস, ইনজুরি মুক্ত নেইমার কি এমন কাজ করতে পারে যার কোনো তুলনা হয় না। সেই হচ্ছে নেইমার জুনিয়র। নেইমার জুনিয়র যদি পুরোপুরি সুস্থ থাকতো, কারণ ক্যালেন্ডারে অবশ্যই তারই নাম থাকতো সবসময়। আমরা ইতিমধ্যে দেখতেছি খেলাটি যারা উপভোগ করতেছেন, যে যেখান থেকে উপভোগ করতেছেন অবশ্যই খেলাটি দেখবেন শেষ পর্যন্ত। আর বলতে না বলতে কর্নার কর্নার কিক করলো, শেষেতে আবারও গোল। রদ্রিগো রদ্রিগো একটা ভদ্র মাপের শান্তশিষ্ট খেলোয়াড়, তাকে ভিনিসিয়াসের পরিবর্তে নামানো হয়েছে। তার অসাধারণ একটি হেডের মধ্যে গোল দেখতে পারলাম আমরা। সেখানে চার এক গোলে এগিয়ে রইল ব্রাজিল। আমার তো দর্শক শ্রোতা প্রথমে মনে হয়েছে আসলে ব্রাজিল যে প্রথমে শুরুতেই গোল খেয়ে বসছে, সেখানে কামব্যাক করাটা আসলে অনেকটাই একটা ক্রিটিক্যাল কষ্টের বিষয়। আসলে শুরুতে গোল খেলে প্লেয়ারের মনোভাব চেঞ্জ হয়ে যায়, মনোভাব তারা এটা কোনোটাই করলো না, তারা তাদের মন প্রাণ দিয়ে জীবন দিয়ে হলেও খেলা চালিয়ে গেছে এবং নিজের জয় জয়ের ধারা অব্যাহত রাখছে। আবার মার্টিনো, যার সেই মার্টিনো না শট নিছিল, গোলের সম্ভাবনা ছিল, কিন্তু সেখানে গোলের কোনো সম্ভাবনা দেখলাম না। সেই সাথে নেইমার জুনিয়র, নেইমার জুনিয়র্সের শট একবারে গোল পোস্টে লেগে একবারে উঁচুতে উড়িয়ে উড়িয়ে আকাশের সীমানা সিদ্ধ করে পৃথিবীর শেষ প্রান্তে চলে গেছে। সেই সাথে বলতে না বলতে আজকের মতো এখানেই খেলা সমাপ্ত ঘোষণা করলো ব্রাজিল, চার এক গোলে জয়লাভ করলো। কোয়ালিফায়ারের যে ম্যাচগুলি আছে দেখার জন্য আসলে সবাইকে আমন্ত্রণ অনুরোধ রইল। আসসালামু আলাইকুম।